আলেকান্দা সরকারি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি দু হাজার পঁচিশ নিয়ে বিস্তারিত সকল তথ্য থাকছে এই ভিডিওতে। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আলেকান্দা সরকারি কলেজের ইআইআইএন নাম্বার হচ্ছে one three two six one eight. ভর্তির যোগ্যতা বিজ্ঞান বিভাগে ন্যূনতম G P A four point zero zero থাকতে হবে, মানবিক বিভাগে G P A three point five zero থাকতে হবে এবং বাণিজ্য বিভাগে G P A three point zero zero থাকতে হবে। আসন সংখ্যা বিজ্ঞান বিভাগে একশো পঞ্চাশটি আসন বরাদ্দ রয়েছে, মানবিক বিভাগে একশো পঞ্চাশটি এবং বাণিজ্য বিভাগেও একশো পঞ্চাশটি আসন বরাদ্দ রয়েছে। ভর্তি প্রক্রিয়া প্রথম ধাপের আবেদনের তারিখ হচ্ছে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম ধাপের ফলাফল প্রকাশ বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দ্বিতীয় ধাপে আবেদনের তারিখ তেইশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং দ্বিতীয় ধাপের ফলাফল প্রকাশ আঠাইশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তৃতীয় ধাপের আবেদনের তারিখ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। ভর্তির আবেদন নিশ্চয়ন ফলাফল প্রকাশ শেষে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে নাম্বার এক, অনলাইনে পূরণকৃত ফর্ম, নাম্বার দুই, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, নাম্বার তিন, দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, নাম্বার চার, এসএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং দুই কপি ফটোকপি, নাম্বার পাঁচ, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। আপনারা যারা সরকারি আলেকান্দা কলেজে ভর্তি হতে চান তাদের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা রইল। আপনারা আপনাদের পছন্দের বিভাগ এবং পছন্দের কলেজে ভর্তি হন, সেই শুভকামনা জানাচ্ছি। আলেকান্দা সরকারি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি নিয়ে আমাদের এই চ্যানেলে আগেও আমরা ভিডিও আপলোড করেছিলাম, তারই ধারাবাহিকতায় এবারেও আমরা ভিডিও আপলোড করছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা এ ধরনের ভিডিও আরও উপহার দেব। বরিশাল সরকারি বিএম কলেজ, বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, বরিশাল সরকারি মহিলা কলেজ, সরকারি বরিশাল কলেজ, অমৃতলাল দে কলেজ, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ নিয়েও কিন্তু এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।